Hello friends, welcome to mother simple kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশি বিদেশি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দই পাবদার রেসিপি। এর জন্য আমাদের দরকার pabda mach. প্রথমেই পাবদা মাছটাকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করছি। আর আমি এখানে দেবো হালকা সরষের তেল, যাতে মাছটা ভাজার সময় মাছটা ছিটে না। এবার দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ 10 মিনিটের জন্য আমাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে মাছটাকে। আর আমি এই পাবদা মাছের জন্য একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে নিচ্ছি 2 চামচ মতন কালো সর্ষে, 4টে লঙ্কা নিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর গরম জল দিয়ে এটা পেস্ট করছি। লঙ্কাটা এখানে তোমরা বাড়াতে বা কমাতে পারো তোমাদের ঝাল অনুযায়ী। আমি এখানে একটা পাতলা পেস্ট মতন করে নেব। এই যে সর্ষে বাটাটা আমি করছি, এটা আমি ডিরেক্ট রান্নায় দেবো না, আমি এটাকে ছেঁকে নেব। দেখো আমি প্রথমে গরম জল দিচ্ছি, তোমরা চাইলে এখানে ঠান্ডা জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারো। আমি ইনস্ট্যান্ট করছি, তাই গরম জল অ্যাড করে পেস্ট করে নিলাম। এবার আমি এটা ছাঁকনির সাহায্যে আমি সর্ষে বাটাটাকে ছেঁকে নিচ্ছি। একদম শুধু আমি যে জলটা হবে ওই সর্ষে বাটা, ওইটাই আমি রান্নায় ইউজ করব। এর ফলে রান্নায় যে সর্ষে বাটাতে রান্না খেলে যে আমাদের বদহজম হয় সেটা একদমই হবে না। এই সর্ষে যে কালো অংশটা যেটা থাকে সেটার জন্যই আমাদের বদহজম হয়। এটা ফেলে দিলে আর কোনো প্রবলেম হবে না। এই জাস্ট এই জলটা আমি ইউজ করব। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিচ্ছি পরিমাণ মতন, আর আমি পাবদা মাছগুলোকে ভেজে নেব। পাবদা মাছগুলো খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজবো আমি। আর খুব সাবধানে ভাজতে হবে, আর যখন ভাজবে হালকা হাতে উল্টে দেবো যাতে ভেঙে না যায়। দেখো এই তেল দেওয়ার জন্য, তেল মাখিয়ে রাখার জন্য আমার পাবদা মাছটা ছিটছেও কম। দেখো এবার আমি হালকা করে ভেজে তুলে রাখবো। বেশি কড়া ভাজলে পরে এই মাছ খেতে ভালো লাগে না। দেখো আমি ভাজা হয়ে গেছে, হালকা মিডিয়াম ভেজেছি, আমি তুলে রাখছি। এবার কড়াইতে আমি 1 চামচ মতন কালো জিরে দিচ্ছি, কিছু লঙ্কা চিড়ে দিয়েছি আর 1 চামচ মতন হলুদের গুঁড়ো দিচ্ছি। আর এখানে অ্যাড করবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা এখানে বুঝে অ্যাড করতে হবে যে আমি সর্ষেটা বাটার সময় নুন দিয়েছি। এখানে আমি সর্ষের পেস্টটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আমি এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে টক দই। হ্যাঁ, দই পাবদা দই তো লাগবেই বলো। আমি এখানে 100 গ্রাম মতন টক দই ফেটিয়ে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিচ্ছি। টক দইটা অ্যাড করার সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুবই ঝটপট হয়ে যায় আর খেতেও খুবই সুস্বাদু। এবার আমি মাছগুলোকে অ্যাড করে কিছুক্ষণ ঢেকে আমি সার্ভ করব। আমি এখানে কাঁচা লঙ্কা করার পরে দিয়েছিলাম। দেখো আমি এখানে দিয়ে এটাকে অ্যাড করছি।
বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করার পাশে থেকে যেও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। সেইভাবেই আমার পাশে থেকো। আর বন্ধুরা, তোমার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমার রান্নাটা রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিচ্ছি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।